ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ রেহানার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, জয়ের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, জোরে জোরে খবর দে, ফাঁসি ফাঁসি খবর দে, জোরে জোরে খবর দে, ফাঁসি চাই খবর দে, জোরে জোরে খবর দে, ফাঁসি চাই খবর দে, জোরে জোরে খবর দে, ফাঁসি খবর দে, জোরে জোরে খবর দে, ফাঁসি খবর দে, খবর দে, ফাঁসি খবর দে, জোরে জোরে খবর দে, ফাঁসি খবর দে, জোরে জোরে খবর দে, ফাঁসি খবর দে। Action, action, direct action, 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 direct action, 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 direct action, আমার ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বরিশালের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
সম্মানিত শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, যদি কোনো অ্যাম্বুলেন্সের খবর পান বা যদি কোনো অ্যাম্বুলেন্স দেখেন, দ্রুত সময়ের মধ্যে অ্যাম্বুলেন্স পার করে দিবেন।
তোমরাই যদি
আর একটা বিষয়, আমাদের কাছে আমাদের সামনে প্রশাসনের ভাইরা আছে, কোনো ভাই এবং বোনেরা কোনো পুলিশ ভাইদেরকে এবং ট্রাফিকের দায়িত্বে যে পুলিশ সদস্য আছে তাদেরকে কোনো উস্কানিমূলক কথা বলবেন না। তারা আমাদের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। আর সাংবাদিক ভাইদের উপরে বিগত দিনে হামলা হয়েছে, আমরা চাই যে আমাদের বরিশালের ছাত্র জনতার আর কোনো বদনাম না হোক, সে বিষয়ে সর্বোচ্চ সদস্য থাকবো আমরা ইনশাআল্লাহ। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করব। আমরা কোনো অরাজকতা চাই না, আমরা চাই শৃঙ্খলাভাবে সুন্দর সুস্থভাবে আন্দোলন করে ছাত্র সমাজ একটা সুন্দর সোনার বাংলা উপহার দেবে ইনশাআল্লাহ।
চলো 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 চলো, আগুন জ্বালো, চলো চলো, আগুন জ্বালো, দিকে দিকে আগুন জ্বালো, রশি লাগলে রশি নে, ফাঁসি দে, ফাঁসি লাগলে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি নে, ফাঁসি লাগলে ফাঁসি দে, কাদের রে ফাঁসি দে, রশি।
রশি দে, রশি লাগলে রশি দে, ফাঁসি দে, কাদের রে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, সাদেকের ফাঁসি দে, রশি লাগলে রশি দে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি দে, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, হই হই রই রই, হাসিনা গেলি কই, ছাত্রলীগ গেলি কই, হই হই রই রই, যুবলীগ গেলি কই, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই, হই হই রই রই, রশি লাগে রশি দে, ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগে রশি দে, আওয়ামী লীগ ফাঁসি দে, রশি লাগে রশি দে, ছাত্রলীগ ফাঁসি দে, রশি লাগে রশি দে, রশি লাগে রশি দে, আওয়ামী লীগ ফাঁসি দে, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, Action action, direct action, ছাত্র action, direct action, চালো রে চালো, আগুন জ্বালো, হই হই রই রই, হই গেলি কই, সাদিক তুই গেলি কই, হই হই রই রই, সামিল তুই গেলি কই, হই হই রই রই, বাংলা ভাই গেলি কই, হই হই রই রই, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, দিকে দিকে আগুন জ্বালো, আওয়ামী লীগের গতিতে, আগুন ছাত্রলীগের গতিতে, আন্দোলন, যুবলীগের গতিতে, আন্দোলন, শ্রমিক লীগের গতিতে, আন্দোলন, কৃষক লীগের গতিতে, আন্দোলন, রশি লাগলে রশি নে, ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগে রশি দে, রশি লাগে রশি দে, হাসিনারে ফাঁসি দে, রশি লাগে রশি দে, রশি লাগে রশি দে, কাদের ফাঁসি দে, রশি লাগে রশি দে, বাপেশ্বরে ফাঁসি দে, রশি লাগে রশি দে, ইসলামের ফাঁসি দে, রশি লাগে রশি দে, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, দিকে দিকে আগুন জ্বালো, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় সাহেব ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, মুক্ত ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, চালো রে চালো, আগুন জ্বালো, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, কালো কাদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ডিবি হারুনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ছাত্রলীগের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আওয়ামী লীগের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, চালো রে চালো, আগুন জ্বালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি,
আর কতকাল জ্বালাবি?
আর কতকাল জ্বালাবি?
গোপালগঞ্জের গোলাপি,
গোপালগঞ্জের গোলাপি,
আর কতকাল জ্বালাবি?
আর কতকাল পালাবি?
গোপালগঞ্জের গোলাপি।
গোপালগঞ্জের।